মা ছাড়া কেউই পৃথিবীতে বুঝতে পারে না সন্তানের কোনটা রাগ, কোনটা জিদ আর কোনটা অভিমান। একমাত্র পৃথিবীতে মাই বুঝতে পারে সন্তানের রাগ, অভিমান, জিদের কথা। সেটা আমি মা হওয়ার পরেই হয়তো ফিল করতে পেরেছি যে আমার সন্তান কখন রাগ করে, কখন জিদ করে, কখন অভিমান করে। সে বোঝাটা হয়তো আল্লাহ আমার ভিতরে দিয়েছে। আল্লাহ কাছে লাখো শুকরিয়া যে আমি মা হতে পেরেছি, সেই ফিলটা আমার ভিতরে আছে, সন্তানের রাগ অভিমান বুঝতে পারি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বিকেলবেলা গাছগুলি একটু দেখতে গিয়েছিলাম, গাছে মাঝে মাঝে বিকেলবেলা একটু পানি দিই ছাদে। তো আজ মেয়েকে নিয়ে উঠলাম, তো আসর নামাজ পড়ার পরে ছাদে উঠবো। তো হঠাৎ করে এক ভাবি আসলো, তার সাথে গল্প করতে করতে না অনেকটা সময় পার হয়ে গেল। ছাদে উঠে দেখি একদমই অন্ধকার হয়ে আসছে, সূর্যটা ডুবো ডুবো। হয়তো সূর্যটা আরেকটু আলো থাকলে দেখতে হয়তো আরও বেশি ভালো লাগে চারপাশে ভিউটা, কিন্তু এখন তো যেটা হালকা কুয়াশা পড়ে চারোদিকে একটু অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, দুপুরে রান্না ছিল এদিকে এই যে 2 পিস রুই মাছ রান্না করতেছি একটু টমেটো দিয়ে। তো যেহেতু খাওয়ার লোক নেই, বাচ্চারা যেহেতু মাছ খাবে না, তার জন্য 2 পিসই আমি রান্না করতেছি ছোট্ট পাতিলে। তো মনে হচ্ছিল যে আমি পিকনিক পিকনিক খেলতেছি, ছোটোবেলা না এরকম মানে 2 পিস 1 পিস মায়ের কাছ থেকে মাছ নিয়ে এরকম করে পিকনিকের মতো রান্না করতাম, সেটাই আমি আজ রান্না করতেছি আর ফিল করতেছি। তো যাই হোক, এদিকে মাছটা আমি একদমই মানে ঝোল রাখবো না, মাখা মাখা বোনা করবো। তো এভাবে না মাঝে মাঝে বোনা করলে না গরম ভাতের সাথে শীতের সিজনও খেতে বেশ ভালো লাগে। শুক্রবার মানে হচ্ছে বাচ্চাদের পছন্দের কোনো আইটেম দুপুরের খাবারের টেবিলে থাকতেই হবে। তাই ঝটপট করে বাচ্চাদের জন্য একটু চিকেন বিরিয়ানি রান্না করলাম। বাসায় তেমন একটা মানে কোনো মাংস ছিল না যে আজ শুক্রবার, সেটাই আমার খেয়াল ছিল না। তো যাই হোক, যতটুকু ছিল ওইটা বের করে আমি সুন্দর করে কষিয়ে এই তো একটু বাদাম পেস্ট দিয়ে দিলাম। তারপরে এই যে বিরিয়ানির মশলা, মানে যা যা বিরিয়ানিতে প্রয়োজন অল্প হলেও সব কিছু দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করতেছি। অল্প হোক মাংস আর বিরিয়ানি অল্প হোক, যতটুকুই হোক না কেন, যা পরিমাণ মতো তা দিলেই তো টেস্ট হবে, না দিলে তো আর টেস্ট হবে না। তো যাই সব কিছু আমি পরিমাণ মতো দিয়ে সুন্দর করে মাংসটা রান্না করে নিচ্ছি। তো আজ আমি ভাবছিলাম যে কিছুই মানে রান্না করব না, শুধু মাছ দিয়ে চালিয়ে যাবে, মানে আজকে কোনো মাংসের কোনো আইটেম থাকবে না। তো যখন আমার ছেলে জুমার নামাজ পড়ে আসলো, বাসায় এসে বলে তুমি তো বলেছিলে আজ মাছ দিয়েই মানে দুপুরের খাবারটা চালিয়ে নিবে, তো আমি তো এখন সুন্দর ঘ্রাণ পাচ্ছি, মনে হচ্ছে তুমি বিরিয়ানি রান্না করছো। তো সে তো বিরিয়ানি দেখে মহা খুশি, খাবারের টেবিলে বিরিয়ানি মানে হচ্ছে তাদের পছন্দের খাবার। মানে এটা হলে মনে হয় যেন সব কিছু বাদ এটাই অমৃত। তো বাচ্চারা মনে এরকমই হয়, ছোটোবেলা আমরা হয়তো এরকম ছিলাম, কিন্তু বয়সের সাথে সাথে রুচি চেঞ্জ হয়ে যায়। এখন হয়তো এরকম খাবার ভালো লাগে না, হয়তো সবজিটা একটু বেশি ভালো লাগে। তো হয়তো আমার বাচ্চারাও এরকম রুচি একসময় চেঞ্জ হবে, তাদেরও খাবারে পরিবর্তন আসবে, তখন আমার মতে হয়তো মাছ সবজি এগুলি পছন্দ হবে। তো যাই হোক, এদিকে আমি যে শুধু মাছ রান্না করেছিলাম তা না, আমার গাছ থেকে কিছু পুঁইশাকের বিচি এনেও মাছ কাটা বেছে রান্না করেছিলাম। আর এই তো রুই মাছ তো টমেটো দিয়ে ভুনা করেছিলাম, আর বাচ্চাদের জন্য চিকেন বিরিয়ানি। তো আমি অল্প করে বিরিয়ানিটা রান্না করেছিলাম, কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। দুপুরে আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে খেয়েছে, যেহেতু তাদের পরীক্ষা চলছে, তাদের পছন্দের খাবারটা পেলে কিন্তু তারা মহা খুশি হয়ে যায়। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, কারণ ছেলে মেয়ে দুজনেরই পরীক্ষা চলছে। এই মানে ছেলের আজ প্রচণ্ড জ্বর ঠান্ডা। তো সবাই আমার ছেলে মেয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দেয়। পরীক্ষার মধ্যে অসুস্থ, এটা আমিও খুব টেনশন করছি।